বড় ইমাম পাকের এমন কিছু কিছু বিশেষত্ব ছিল যা আর কোনো সাধারণ বাচ্চাদের এই বিশেষত্ব ছিল না। যেমন কেতাব পাকে এসছে, ইমাম হাসান আলাইহিস সালাম যখন শিশু ছিলেন, বাচ্চা, তো ওনার একটা ওই যতদিন শিশু ছিলেন ওনার একটা আচরণ ছিল যে যখন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিব্রাইল আলাইহিস সালাম ওহী নিয়ে আসতেন, তো যখন জিব্রাইল আলাইহিস সালাম অবতীর্ণ হবেন ঠিক পূর্ব মুহূর্তে, অবতীর্ণ হওয়ার সময় যখন অবতীর্ণ হতেন ঠিক সেই সময় বড় ইমাম পাক শিশু ছিলেন, দৌড়াতে দৌড়াতে এসে ওনার আম্মাজানের কোলের উপরে উঠে যেতেন। আর জিব্রাইল আলাইহিস সালাম রসুল পাকের কাছে কোরআন শরীফ শোনাবার আগে ওনার আম্মাজানের কাছে কোরআন শোনাতেন। বলতেন, ইয়া আম্মাজান, এই জিব্রাইল আলাইহিস সালাম আমার নানাজানের কাছে আসতেছেন এবং এই আয়াত পাক নিয়ে এসেছেন। তারপরে খাতুন আতার পাক রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে যখন হাজির হতেন, বলে হ্যাঁ, এই আয়াত পাকই জিব্রাইল আমাকে শুনিয়ে গেছেন। বুঝতে পেরেছেন না? এটার দ্বারা প্রমাণ হয় যে জিবরিল আলাইহিস সালাম কোরআন আনতেন তবেই যে রসুল পাক জানতেন তা নয়। এ কোরআন এক একটা ঘটনার পরিপ্রেক্ষিতে, এক একটা ঘটনার পরিপ্রেক্ষিতে জিবরিল আলাইহিস সালাম শরিয়াতান এবং বা জাহের একটা সিস্টেমে এ কোরআনকে এক একটা ঘটনার পরিপ্রেক্ষিতে এক একটা আয়াতকে নিয়ে এসেছেন। কিন্তু কোরআন পৃথিবীতে আসার আগেই আল্লাহ রসুল পুরা কোরআন জানেন, কারণ কোরআন তো লৌহে মাহফুজে ছিল। হুজুর গাউস পাক যদি বলেন যে আমার এই দৃষ্টি সব সময় লৌহে মাহফুজের দিকে থাকে, আল্লাহ রসুলের দৃষ্টি লৌহে মাহফুজে থাকে না? বড় ইমাম পাক জিবরিল আলাইহিস সালাম আসার আগে যদি কোরআন বলে দেন, তো রসুল পাক কোরআন জানেন না? পুরা কোরআন রসুল পাক আগে থেকে জানেন, কিন্তু একটা সিস্টেমের মাধ্যমে আল্লাহ পাক পাঠিয়েছেন। বুঝেছেন না? বড় ইমাম পাক আগে থেকে বলে দিচ্ছেন। এইটা একবার খাতুনে, এটা প্রায় ঘটতে থাকে। তখন খাতুন আতার পাক মাওলা আলী আলাইহিস সালামকে বললেন, কিন্তু মাওলা পাক যখন থাকতেন তখন বড় ইমাম পাক এটা করতেন না, উনি খামোশ থাকতেন। তো মাওলা আলী আলাইহিস সালাম যখন খাতুনে জান্নাত পাকের কাছে শুনলেন যে উনি প্রায় আয়াত পাক যখন নাজিল হয় বড় ইমাম পাক এসে বলে দেন, তখন মাওলা কায়নাত পাক বলেন, আমি একদিন এটা আমার নিজের কানে আমি শুনতে চাই। তখন বললেন যে আপনার সামনে তো উনি বলবেন না, আপনাকে উনি তরস করেন। তো বললেন যে তাহলে যখন উনি আসবেন সেই সময়তে আপনি মানে যখন ওই জিব্রাইল আলাইহিস সালাম আসবেন না রসুল পাকের কাছে, আপনি ঘরের এক কোণে লুকিয়ে থাকবেন। তো জিব্রাইল আলাইহিস সালামের যখন আসার সময় হলো, মাওলা আলী আলাইহিস সালাম ঘরের এক কোণে লুকিয়ে গেলেন। আচ্ছা ভাই, তো জিব্রাইল আসছেন মাওলা আলী জানলেন কি করে? তার মানে কি এ ঘরানা এমন, প্রত্যেকের কাছে খবর আছে যে কখন জিব্রাইল আসছে না কখন কি আয়াত নিয়ে আসছে। বুঝতে পেরেছেন না? তাই হাসান রেজা সাহেব তিনি বলেছেন, আহমদ রেজা খান সাহেবের ভাই, যে জিবরিল আলাইহিস সালাম যাদের ওনাদের ঘরে বিনা ইজাজতে পর্যন্ত প্রবেশ করতে পারতেন না জিবরিল আলাইহিস সালাম, যেহেতু খাতুন আতার পাক ছিলেন ওই ঘরে। তো মাওলাই কায়নাত পাক কোণে লুকিয়ে গেলেন। এমন সময় বড় ইমাম পাক দৌড়াতে দৌড়াতে আসলেন, খাতুন জান্নাত পাকের কোলের উপরে বসে পড়লেন আর আয়াত পাক পাঠ করতে লাগলেন। পাঠ করতে গিয়ে উনি থেমে গেলেন, দিয়ে বললেন, আম্মা জান, আমি অন্য সময় যখন পড়ি তখন আমি অনর্গল পড়ে যাই, এখন আমি পড়তে গিয়ে আমার মুখে জড়তা আসছে কেন? মনে হয় আমার বুজুর্গ আব্বা জান লুকিয়ে লুকিয়ে আমার কথা শুনতেছেন। বুঝতে পেরেছেন না? ইমামতের জ্ঞান উনি বুঝে ফেলেছেন। তখন মৌলা পাক বেরিয়ে এসে ওনাকে জড়িয়ে ধরলেন এবং ওনাকে আদর করলেন। এই ঘটনারই কিছুটা সাদৃশ্য রয়েছে যা ইবনে হাজার আসকালানি তার ফাতহুল বারির মধ্যে উল্লেখ করেছেন যে লাওহে মাহফুজ, যে বড় ইমাম পাক শিশু অবস্থাতে 24 ঘন্টা ওনার দৃষ্টি লৌহে মাহফুজে থাকতো। এর উপরে ইবনে হাজার আসকালানি তার ফাতহুল বারির মধ্যে উল্লেখ করেছেন বুখারী শরীফের একটি হাদিস পাকের ব্যাখ্যায়, তার ব্যাখ্যায় উনি এটা কোট করেছেন। সেই হাদিস শরীফটি হচ্ছে সহিহ বুখারী, ইমাম বুখারী হাদিসের রওয়ায়াত করেছেন যে বড় ইমাম পাক যখন একদম শিশু ছিলেন, তো সদকার কিছু মাল ছিল খেজুর, তো উনি হামাগুড়ি দিতে দিতে গিয়ে একটা খেজুর মুখে দিয়ে ফেলেছেন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে সঙ্গে গিয়ে একটা মুখে আঙুল ভরে খেজুর বার করে দিলেন, বলেন কাখ কাখ, বলেন ফেলে দাও ফেলে দাও, বমি করো। বলেন জানো না আমরা আলে মুহাম্মাদের উপরে সাদকা হারাম, আমরা আলে মুহাম্মাদের উপরে সাদকা হারাম। বলেন ফেলে দাও, বমি করে দাও। ওনাকে বললেন, উনি ফেলে দিলেন, থু করে দিলেন। এই হাদিস শরীফের আলোকে ইবনে হাজার আসকালানি তার ফাতহুল বারির মধ্যে উল্লেখ করেন যে, এবং উল্লেখ করেছেন যে শরীয়তের মাসালা ও মাসাইল বা শরীয়ত আহকাম ও আরকান এটা শিশুদের উপরে লাঘব নহে। আহকাম ও আরকান এটা নাবালিগের জন্য, মানে বালিগ হতে হবে। যেমন নামাজ ফরজ, এটা নাবালকের জন্য নয়, বালক যারা বালিগ তার উপরে ফরজ। নাবালক সে নামাজ না পড়লে কোনো গুনাহ নাই, তার উপরে হুকুম নাই নামাজ পড়ার, রোজা রাখার হুকুম নাই, হাজ করার হুকুম নাই, শরীয়তের কোনো বিধান তাদের উপরে নাই যতক্ষণ সে বালিগ না হচ্ছে। তার উপরে শরীয়তের কোনো বিধান প্রয়োগ হবে না, কোনো আহকাম, কোনো আরকান, কোনো শরীয়ত। তাহলে বড় ইমাম পাক ইমাম হাসান আলাইহিস সালাম উনি তো তখন শিশু বাচ্চা, হামাগুড়ি দিচ্ছেন, উনার উপরে তো শরীয়তের আহকাম, আরকান, মাসালা মাসাইল প্রয়োগ হবে না। তাহলে আল্লাহ রসুল কেন বললেন যে তোমার উপরে মানে আহকাম প্রয়োগ করলেন কেন? বাচ্চা যদি কোনো গুনার কাজ করে, কোনো কাজ করে, ওটা তার উপরে গুনাহ হবে না, কারণ তাদের আকল আল্লাহ পাক তখন দেন নাই। এই জন্য তারা গুনাহ করলে তার গুনাহ হবে না, নেকি করলেও তার উপরে মানে এ হবে না, বর্তাবে না, তার উপরে কোনো আহকাম আরকান তার উপরে আসবে না। তো বড় ইমাম পাক তো শিশু, তা তার উপরে আহকাম আসলো কেন, আরকান আসলো কেন? তিনি তো একদম বাচ্চা দুনিয়াদারিতে। এর উপরে ইবনে হাজার আসকালানি বলেছেন এই বাচ্চা আর আম বাচ্চা এক নয়, এই বাচ্চা আর আম বাচ্চা, সাধারণ মানুষের বাচ্চা আর আলে মুহাম্মাদের বাচ্চা, ইনারা এক নয়। কারণ ইমাম হাসান আলাইহিস সালাম কারণ দর্শাচ্ছেন ইবনে হাজার আসকালানি, উনি আসমাউর রেজালের ফান্নে হাদিসের সবচেয়ে বড় মুহাদ্দিস, যিনি তাহজিবুত তাহজিবের লেখক, যিনি বুখারী শরীফের শারাহ লিখেছেন, 150-রও বেশি শারাহ লেখা হয়েছে বুখারী শরীফের, তার মধ্যে সবচেয়ে অথেন্টিক এবং সবচেয়ে বড় শারাহ গ্রন্থ ফাতহুল বারি ইবনে হাজার আসকালানির। তিনি তার ফাতহুল বারির মধ্যে লিখেছেন যে তার উপরে আহকাম এই জন্য বর্তাচ্ছে যে তিনি ইমাম হাসান আলাইহিস সালাম সাধারণ শিশুর মতো নয়, কারণ তিনি শিশু হলেও শিশু অবস্থাতেও তার দৃষ্টি সবসময় লৌহে মাহফুজের দিকে থাকে। ইবনে হাজার আসকালানি লিখেছেন।
দৃষ্টি কোন দিকে থাকে? লওহে মাহফুজের দিকে। এই রকম জ্ঞান আল্লাহ তাআলা ইনাদেরকে জ্ঞান দিয়ে পৃথিবীর বুকে প্রেরণ করেছেন। কি দিয়ে? ইলম। কেন ইনারা তো আল্লাহ পাকের নূর আছেন না, এই নূরের উপরে তো আমি অনেক বর্ণনা দিয়েছি। শিশু অবস্থাতেই উনি কিরকম ফাইসালা বড় ইমাম পাক দিতেন দেখেন। একবার মাকামে হিব্বাতে মৌলা আলীউল মুর্তজা আলাইহিস সালাম তার দুই শাহজাদা হাসনাইন কারামাইন আলাইহিস সালামকে নিয়ে অবস্থান করছিলেন। এমন সময় একটি লোক এসে বলল, হে আমিরুল মুমিনিন, আমি আপনার শহরের বাসী এবং আপনার প্রজা। মৌলা কায়নাত পাক বললেন, তুমি মিথ্যাবাদী, তুমি আমার শহরের বাসীও নও, তুমি প্রজাও নয়, তুমি এটা মিথ্যা কথা বলছো, বরং তুমি হচ্ছ রোমের বাদশার দূত। উনি ওনার ইলমে লাদুনি দিয়ে দেখে ফেললেন, তুমি রোমের বাদশার দূত, তোমাকে রোমের বাদশাহ কিছু প্রশ্ন নিয়ে মুয়াবিয়ার নিকট প্রেরণ করেছে, সেই প্রশ্নের উত্তর সে দিতে না পারায় সে তোমাকে আমার কাছে প্রেরণ করেছে এবং সে যে প্রেরণ করেছে এ কথা তোমাকে বলতে নিষেধ করেছে। সেই ব্যক্তি বলল, হে আমিরুল মুমিনিন, সত্যিই আপনি আল্লাহ পাকের এই মানে ইলমে লাদুনি এবং ইমামতের জ্ঞানে আপনি জেনে ফেলেছেন এবং আপনার কথা সত্য। সে কিছু বলার আগেই মৌলা আলী আলাইহিস সালাম বললেন, তোমার যা প্রশ্ন আমাকে জিজ্ঞেস করার প্রয়োজন নাই, এই যে আমার দুই শাহজাদা দেখছো, দুইজনের মধ্যে যে কোনো একজনকে জিজ্ঞেস করতে পারো, ইনি উত্তর দিয়ে দিবেন। তখন সে বড় ইমাম পাকের দিকে দৃষ্টি করলো যে প্রশ্নগুলো বলার জন্য। দৃষ্টি করতেই বড় ইমাম পাক তার প্রশ্নগুলো বলে ফেললেন। বলেন, তুমি তো এই এই প্রশ্ন নিয়ে এসছো। এক নম্বর হচ্ছে যে তোমার প্রশ্ন যে সত্য এবং মিথ্যার মধ্যে দূরত্ব কত, দুই নম্বর হচ্ছে দুনিয়া ও আসমানের দূরত্ব কত, তিন নম্বর পূর্ব ও পশ্চিমের দূরত্ব কত, আর একটি প্রশ্ন, সেই 10টি জিনিস কি যা একটি আরেকটি অপেক্ষা, একটি আরেকটি অপেক্ষা শক্ত বা একটি আরেকটির উপরে শক্তিশালী। এই তো প্রশ্ন। তো বললো যে হুজুর, বলে আমি তো প্রশ্নই করলাম না, আপনি আমার প্রশ্ন বলে দিলেন, এই বাচ্চা বলে দিলেন। বলে এবার তোমার উত্তর শোনো। তাকে প্রশ্নই করতে হলো না, বলে তোমার উত্তর শোনো, সত্য ও মিথ্যার তফাৎ হচ্ছে 4 আঙুল। ক আঙুল? বলে এটা কি করে? বললেন যে সচরাচর যেটা নিজের চোখে দেখা হয় ওটা সত্য, ওটা তো মিথ্যা না, আপনি তো দেখেছেন। চোখে যেটা দেখে সেটা কি সত্য, আর কানে যেটা শোনা হয় ওটা সচরাচর মিথ্যা হয়, ওটা প্রমাণ সাপেক্ষ। ওটা কি? প্রমাণ সাপেক্ষ। কানে শোনার কথা মিথ্যা হয়, ওটা সত্য হয় না, ওটা প্রমাণ সাপেক্ষ। চোখে দেখা সত্য হয়, কান আর চোখের মধ্যে তফাৎ 4 আঙুল। বুঝতে পেরেছেন না? 2 নম্বর, দুনিয়া ও আসমানের দূরত্ব কত? বলে দুনিয়া থেকে আসমানের দূরত্ব হচ্ছে ওইটুকু যে এক মাজলুম অত্যাচারী, ওনারা তো মাজলুম ছিলেন না, বলে মাজলুমের দোয়া, মাজলুম যখন কোনো দোয়া করে মুহূর্তের মধ্যে আসমানে এই দোয়া আল্লাহর কাছে পৌঁছে যায়। এইটা হচ্ছে আসমান, দুনিয়া আসমানের দূরত্ব। আর পূর্ব পশ্চিমের দূরত্ব, সূর্য একদিনে যে পথ অতিক্রম করে সেটা হচ্ছে পূর্ব থেকে পশ্চিমের দূরত্ব। আর বললেন যে ওই 10টি জিনিস। বলে তাহলে এটা কি উত্তর হবে? যে একটি আরেকটির উপরে ভারী, শক্তিশালী, শক্ত। তখন বড় ইমাম পাক বললেন, সবচেয়ে শক্তিশালী বা শক্ত হচ্ছে পাথর। শক্ত কি? পাথর। পাথর অপেক্ষা শক্ত হচ্ছে লোহা, যে পাথরকে কেটে ফেলে। গুনেন কটা হচ্ছে? দুটো হলো। প্রথম শক্ত হলো পাথর, 2 নম্বর পাথর অপেক্ষা শক্তিশালী হচ্ছে লোহা, যে পাথরকে কেটে ফেলে। পাথর অপেক্ষা শক্তিশালী হচ্ছে আগুন, না আগুন, লোহা অপেক্ষা শক্তিশালী হচ্ছে আগুন, যে লোহাকে গলিয়ে দেয়। আগুন অপেক্ষা শক্তিশালী হচ্ছে পানি, যে আগুনকে নিভিয়ে দেয়। পানি অপেক্ষা শক্তিশালী হচ্ছে মেঘ, যে পানিকে এক জায়গা থেকে আর এক জায়গায় উড়িয়ে নিয়ে বেড়ায়। মেঘ মানে পানিকে আর কি ধারণ করে। মেঘ অপেক্ষা শক্তিশালী বাতাস, যে বাতাস মেঘকে এক জায়গা থেকে আর এক জায়গা সঞ্চালন করে। বাতাস অপেক্ষা শক্তিশালী হচ্ছে সেই ফেরেশতা, যার নির্দেশে বাতাস এক জায়গা থেকে আর এক জায়গায় চলাচল করে, ঝড় হয় ইত্যাদি ইত্যাদি। সেই ফেরেশতা অপেক্ষা শক্তিশালী হচ্ছে মালাকুল মাউত, যে ওই ফেরেশতারা জান কবজ করে। মালাকুল মাউত অপেক্ষা শক্তিশালী হচ্ছে আল্লাহর হুকুম, আল্লাহর হুকুম, যে আল্লাহর হুকুমে মালাকুল মাউত জান কবজ করে। আল্লাহর হুকুম অপেক্ষা শক্তিশালী আল্লাহর সত্তা। গুণেন 10টা হয়ে গেছে, বুঝেছেন না? বড় ইমাম পাক উত্তর দিয়ে দিলেন, সে উত্তর পেয়ে সেখান থেকে চলে গেল। একবার হয়েছে কি, এটা নুরুল আবসার কিতাবের মধ্যে ইমাম সাবলানজি তিনি বর্ণনা করেছেন যে এক ব্যক্তিকে মাওলায়ে কায়নাত পাকের কাছে ধরে আনা হলো। এক ব্যক্তি একটা জায়গায় একটা লাশ একটা পড়ে রয়েছে, আর সেখানে এক ব্যক্তি ছোড়া নিয়ে হাতে দাঁড়িয়ে আছে। জনগণ তাকে ধরে ফেললো, ধরে মাওলায়ে কায়নাত পাকের কাছে নিয়ে আসলো। মাওলায়ে কায়নাত পাকের কাছে যখন নিয়ে আসলো, তাকে জিজ্ঞাসা করা হলো যে তুমি একে হত্যা করেছো? বললো যে হ্যাঁ। তো এমন সময় একটা লোক দৌড়াতে দৌড়াতে আসলো। সে এসে বললো, হুজুর ওকে শাস্তি দিবেন না, ও এর ঘাতক নয়, আমি তাকে হত্যা করেছি। তখন মাওলায়ে কায়নাত পাক বললেন, ব্যাপার কি? তখন সেই লোকটা বললো, ওকে বললেন যে তুমি হত্যা করোনি? তো বললেন যে হুজুর আসলে আমি হত্যা করিনি। তো বললেন তাহলে তুমি স্বীকার করলে কেন? কারণ আমি হচ্ছে একজন কসাই, আমি খরগোশ জবাই করে আমার ইস্তেঞ্জা পেয়ে যাই, তাই আমি ওই ছোড়া হাতে আমি চলে আসি ইস্তেঞ্জা করতে। ইস্তেঞ্জা করতে গিয়ে দেখি যে ওখানে লাশ পড়ে আছে, হাতে রক্ত মাখা ছোড়া ছিল। এখন জনগণ আমাকে ধরে ফেলেছে, এখন তাকে হত্যা করার সব আলামত আমার মধ্যে বিদ্যমান। এখন আমি তো অস্বীকার করলে এরা শুনবে না, আমি কি করবো? অগত্যা আমি তাকে, ওরা আমার উপর জবরদস্তি করেছে, আমি স্বীকার করতে বাধ্য হয়েছি। তখন একে বললেন, তাহলে তুমি হত্যা করেছো, তো এখন স্বীকার করলে কেন? তো বললেন, আসল ঘটনা হচ্ছে আমি ওই লোকটাকে খুন করার পর দূর থেকে দেখছিলাম। তো আমি যখন দেখলাম যে হত্যা তো আমি করেছি, আর বেচারা এই নির্দোষ কসাই, তাকে ধরে নিয়ে আসলে আপনার দরবারে, এবং সবাই সাক্ষী দিচ্ছে তার বিরুদ্ধে, ওর পক্ষে তো কোনো সাক্ষী নাই, তাহলে তো তার মৃত্যুদণ্ড হবে। তা আমি দেখলাম এই নির্দোষ ব্যক্তি কেন তার প্রাণ যায়, আমার মায়া হলো, তাই তার প্রাণ বাঁচাবার জন্য আমি চলে আসলাম এবং আমি আসল ঘাতক নিজে ধরা দিলাম।
তখন বললেন, তাহলে এর ফায়সালা কি হবে? বড় ইমাম পাককে ডাকলেন, বলেন আমার শাহজাদাকে ডাকো। বলে ফায়সালা আমার শাহজাদা ইমাম হাসান আলাইহিস সালাম করবেন। উনি বাচ্চা, অল্প বয়সে। উনি তো খুবই দয়ালু ছিলেন। কেমন দয়ালু ছিলেন? বাহজাতুল আসরার কিতাবের মধ্যে ইমাম শাতনুফি, আমি মাঝখানে কথাটি বলি, ইমাম শাতনুফি আজিম মুহাদ্দিস, তিনি তার বাহজাতুল আসরার কিতাবের মধ্যে লিখেছেন যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম দুজনেই যখন শাহজাদা ছিলেন, ইমাম হাসান ইমাম হুসাইন আলাইহিস সালাম, তো ইমাম হুসাইন আলাইহিস সালামকে বললেন, হে আমার বেটা, তোমার উপরে যদি কেউ অন্যায় করে তা তুমি কি করবে? ইমাম পাক বললেন, দুইবার তাকে আমি মাফ করব। বলে তারপরেও যদি করে? তখন বললো, সে যদি পাথরের ভিতরেও লুকিয়ে থাকে আমি তাকে শাস্তি দেবো। বড় ইমাম পাককে জিজ্ঞাসা করলেন, হে আমার বড় শাহজাদা, তো ছোট ইমাম পাককে তখন বললেন যে তোমার যে এই মাফ করার যে প্রবণতা, যে তুমি প্রথমবার মাফ করবে, দ্বিতীয়বার মাফ করবে, এই জন্য আল্লাহ তাআলা তোমার খানদানে 9 ইমাম দান করেছেন। বড় ইমাম পাককে জিজ্ঞাসা করলেন যে তোমাকে যদি কেউ তোমার উপরে জুলুম করে, অত্যাচার করে, খারাপ ব্যবহার করে, তুমি কি করবে? বলে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হে আমার নানা জান, আমি তাকে ক্ষমা করব। তারপরে যদি করে? বলে আমি তারপরেও ক্ষমা করব। তারপরে যদি করে? বলে আমি ক্ষমা করব। তারপরেও যদি তোমার উপর করতে থাকে? বলে ইয়া রাসূলুল্লাহ, ততক্ষণ পর্যন্ত তার সাথে আমি বন্ধুত্বই করতে থাকবো, তাকে আমি ক্ষমা করতেই থাকবো এবং বোঝাতে থাকবো যতক্ষণ পর্যন্ত না সে আমার বন্ধুতে পরিণত না হয়। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমার এই ক্ষমাশীলতার জন্য, তোমার এই ক্ষমাশীলতার জন্য আল্লাহ পাক তোমার খানদানে এমন এক ইমামকে দান করবেন যার নাম হবে মুহিউদ্দিন আব্দুল কাদের জিলানী আলাইহিস সালাম। ইমাম শাতনুফি বাহজাতুল আসরারের মধ্যে সহিহ সনদে এই হাদিস riwayat করেছেন। এবং এই 9 ইমামের গুণ ওনার মধ্যে থাকবে, এবং 9 জন ইমামকে যদি এক পাল্লায় রাখা হয় আর এই এক ইমাম হুজুর গাউসে পাককে এক পাল্লায় রাখা হয়, ইনার পাল্লার ওয়েট বেশি হবে, বুঝছেন না? এত ওনার দানশীলতা বড় ইমাম পাকের। তো বড় ইমাম পাককে যখন মওলা আলী আলাইহিস সালাম ডাকলেন, বলে ওনাকে ডাকো, উনি আমার শাহজাদা ফায়সালা দিবেন। তো বড় ইমাম পাকের সামনে পুরো ঘটনা শোনানো হলো এই ব্যাপার, বুঝেছেন না, ওই যে হত্যা করেছে কসাই। তো বড় ইমাম পাক বললেন, সব ঘটনা শোনার পর ফায়সালা দিলেন যে দুজনেই বেকসুর খালাস, বলে দুজনেরই মুক্তি। তো বললেন যে এটা কি করে? লোকেরা জিজ্ঞাসা করলো যে এ তো নিজেই আসামি ধরা দিচ্ছে যে আমি খুন করেছি, এ না হয় খুন করেনি, খালাস হলো, দুজনকে আপনি কি করে ছাড়লেন, কিসের ভিত্তিতে? তখন বললেন যে হ্যাঁ কথা ঠিক, যে এই লোকটা তো হত্যা করেনি ফলে ও বেকসুর খালাস, এই কসাই, আর এই লোকটা খুন করেছে এই জন্য এর খুনের বদলা খুন, বুঝেছেন না, খুনের বদলা তাকে হত্যা করা, বলে এর জন্য এর পানিশমেন্ট হত্যা। কিন্তু পরবর্তীতে সে আবার একটা মুমিন ব্যক্তির জান বাঁচিয়েছে। কোরআন পাকে আয়াত আসছে যে একজন মুমিনের জান বাঁচালো, এ পুরা উম্মতকে বাঁচালো। বড় ইমাম পাক কোরআন পাকের আয়াত পাক পাঠ করে শোনালেন যে একজন মুমিনের জান বাঁচালো, সে পুরা উম্মতকে বাঁচালো। তো যেহেতু সে একটা উম্মতকে একজনের জান বাঁচিয়েছে, তার বদলা হিসাবে মানে তার এই পানিশমেন্ট লাঘব হয়ে গেল, অতএব তার আর পানিশমেন্ট হবে না। কিন্তু যে লোকটা হত্যা হলো এর জন্য বাইতুল মাল থেকে তার যারা ওয়ারিস আছে তাকে বাইতুল মাল থেকে এর ক্ষতিপূরণ দেওয়া হবে। বড় ইমাম পাকে ঘোষণা দিলেন। মৌলা আলী আলাইহিস সালাম বড় ইমাম পাকের এই রায়কে মানে সাইন করে উনি রায়টাকে পাস করলেন এবং উনি কোরআন মোতাবেক দিলেন। শিশু অবস্থাতেই ইনারা কিরকম বিচারক ছিলেন, কোরআন মোতাবেক ইনারা ফয়সালা করতেন। উনার দানশীলতা বলে শেষ করা যায় না। কয়েকবার উনি ওনার সমস্ত ধন দৌলত আল্লাহর রাহে উনি সদকা করেছেন এবং কয়েকবার অর্ধেক মাল আল্লাহর রাহে সদকা করেছেন। একবার এক ব্যক্তি ইমাম সাবলঞ্জি তার নুরুল আবসার কেতাবের মধ্যে, এগুলো সব অ্যারাবিক কেতাব, তাতে উনি উল্লেখ করেছেন, এক ব্যক্তি এসে ওনার কাছে সওয়াল করলো যে হুজুর আমি খুব গরিব, আমি মুহতাজ, আমাকে কিছু দেন। তাকে 50, উনি ওনার একে ডাকলেন, উকিলকে ডাকলেন, ডেকে বললেন সব হিসাব করো কত আমার এখন রয়েছে। তো বললেন 50,000 দিরহাম। বলে নিয়ে আসো। আনার পরে উনি বললেন আচ্ছা তোমার কাছে 5,000 দিনারও ছিল, ওটা তুমি কি করেছো? বলে হুজুর ওটা রক্ষিত আছে। বলে ওটাও আনো। ওনার যা ছিল সব তাকে দিয়ে দিলেন। দিয়ে বললেন যে তোমার মুটে এনে এগুলো নিয়ে যাও। তারপরে এখন যে মুটের যে খরচ লাগবে এর জন্য ওনার একটা চোগা ছিল, মানে ঘরে আর পয়সা নাই যে তার মজুরি দিবেন, ওটা দিয়ে দিলেন মজুরি হিসাবে, সবই দান করে দিলেন। এক ব্যক্তি একদিন সওয়াল করলো, এক ভিখারি, এটাও নুরুল আবসার কেতাবের মধ্যে এসেছে, যে আল্লাহ পাকের কাছে ফরিয়াদ করছে, আল্লাহ তুমি আমাকে 10,000 দিরহাম দাও, আমার খুব দরকার। আল্লাহর কাছে দোয়া চাচ্ছে। বড় ইমাম পাক পাশ দিয়ে যাচ্ছেন, কানে শুনলেন যে ও দোয়া চাইছে যে আল্লাহ তুমি আমাকে 10,000 দিরহাম দাও। উনি বাড়ি গেলেন, বাড়ি গিয়ে 10,000 দিরহাম এক ব্যক্তির হাতে দিয়ে পাঠিয়ে দিলেন। আচ্ছা ভাই, এখানে একটা খাস পয়েন্ট, সে তো বড় ইমাম পাকের কাছে চাইনি, চেয়েছে কার কাছে? চাইছে আল্লাহর কাছে। আর আল্লাহর চাওয়া পূরণ করছেন বড় ইমাম পাক। এখন আপনি ডিসাইড করুন এবং চিন্তা করুন যে বড় ইমাম পাক আর আল্লাহ পাকের মধ্যে সম্বন্ধ কি। আল্লাহ পাকের কাছে যেটা চাই বড় ইমাম পাকের উপরে দায়িত্ব হয়ে যায় এটা পুরা করার। বড় ইমাম পাক উনার উপরে দায়িত্ব চলে আসে তখন ওটা পুরা করার। আর বড় ইমাম পাককে আর আল্লাহকে, এটা তার আমি বলতে পারি না, এখন তো পর্দা রয়েছে, বুঝতে পেরেছেন না? উনার উপরে তো দুনিয়াদারি হিসেবে দেওয়ার দায়িত্ব নাই, চাইছে তো আল্লাহর কাছে, চাইছে আল্লাহর কাছে, দিচ্ছেন বড় ইমাম পাক। একদিন ইমাম, এটাও ইমাম সাবলানজি তার নুরুল আবসারের মধ্যে বর্ণনা করেছেন যে একদিন বড় ইমাম পাক ইমাম হাসান আলাইহিস সালাম এবং ছোট ইমাম পাক সাইয়েদনা ইমাম হুসাইন আলাইহিস সালাম এবং হযরত আব্দুল্লাহ ইবনে জাফর তাইয়ার, মানে যিনি সৈয়দা জাইনাব আলাইহিস সালাম ওনার স্বামী আউন ও মুহাম্মদ আলাইহিস সালাম কারবালায় শহীদ ওনার আব্বা জান, এই তিনজনে হজ করতে যাচ্ছেন। বড় ইমাম পাক উনি 25 বার পায়ে হেঁটে হজ করেছেন। কতবার? এবং পায়ে হেঁটে ওনাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে আপনার এত এত সওয়ারি থাকতে, সওয়ার থাকতে আপনি পায়ে হেঁটে হজ করেন কেন? তো উনি বললেন যে আল্লাহর ঘরে সওয়ারের উপরে চেপে যেতে আমাকে লজ্জা বোধ করে।
আল্লাহর ঘরের দিকে সওয়ারের উপরে, বাহনের উপরে চেপে যেতে আমার লজ্জাবোধ করে। এমন হতো ওনার পা ফুলে যেত বড় ইমাম পাকের পায়ে হেঁটে হেঁটে যেতে যেতে। তো একবার বড় ইমাম পাক, ছোট ইমাম পাক আর হযরত আব্দুল্লাহ ইবনে জাফর তাইয়ার আলাইহিমুস সালাম, এই তিনজনে যাচ্ছেন হজ করতে। তখনকার জামানা এখনকার মতো তো নয় যে আপনি এরোপ্লেনে চলে যাচ্ছেন। এখন যেতে যেতে পথিমধ্যে ওনারা খুব ক্লান্ত হয়ে পড়েছেন এবং পিপাসার্ত ক্ষুধার্ত হয়ে পড়েছেন। এক বুড়ির ঘরে উনি উঠলেন, একটা বুড়ি ছিল সেই ঘরে, আর কেউ ছিল না। তাকে জিজ্ঞাসা করলেন যে আমরা খুব ক্ষুধার্ত এবং পিপাসার্ত, তোমার কাছে কিছু আছে? তিনি বললেন যে হুজুর, আমার কাছে একটি বকরি আছে, বকরি রয়েছে, তাহলে এর দুধ, এটা দিয়ে আমরা সংসার যাপন করি, তাহলে এর দুধ আপনাদেরকে দহন করে দিই। তখন ওনারা সম্মতি জানালেন। তখন সেই বুড়ির দুধ দোয়ে দহন করে ওনাদেরকে দিল, ওনারা ভাগ করে খেলেন, কিন্তু ক্ষুধা নিবারণ হলো না। তখন বললেন, তোমার কাছে খাবারের কিছু ব্যবস্থা আছে? আমাদের খিদে মিটেনি। তখন বললো, হুজুর, আমাদের কাছে তার কিছু নাই, শুধুমাত্র এই ছাগলটি ছাড়া। তা আপনারা এক কাজ করেন, এটা আপনারা জবে করে খেতে পারেন। তারা জবে করলেন এবং বুড়ি রান্না করে দিল এবং তিনজনে মিলে খেলেন। খাওয়ার পর আবার সেখান থেকে চলে গেলেন। এখন তার স্বামী যখন আসলো বাড়ি, সে যখন সব ঘটনা শুনলো, বলে ছাগল কই? তখন জিজ্ঞাসা করলেন তারা কারা? তো বললেন তাদেরকে তো জিজ্ঞাসা করা হয়নি, তবে এটুকু তারা বলেছেন তারা মদিনাবাসী। তখন বললো, হায় হায়, তুই করলি কি? হ্যাঁ, আমাদের একটাই সম্বল ছিল, এখন আমরা খাবো কি? আমাদের উপার্জন তো সব শেষ, এখন আর কিছু করা নাই। তো তখনকার তো অবস্থা খুব ভালো ছিল না। শেষে তারা পথের ভিখারি হয়ে গেলেন। এক সময় তারা ভিক্ষা করতে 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 মদিনা শরীফে চলে আসলেন। মদিনা শরীফের এক গলি দিয়ে ওই বুড়ো বুড়ি যাচ্ছিলেন। বড় ইমাম পাক তাদেরকে ক্রস করলেন। ওই রাস্তা দিয়ে ক্রস করতে গিয়ে বড় ইমাম পাকের সাথে দেখা হয়ে গেল। বড় ইমাম পাক বুড়িকে দেখে চিনে ফেললেন। বললেন, এই বুড়ি, তুমি সেই না যে আমার ভাই এবং আব্দুল্লাহ ইবনে জাফর তাইয়ার তিনজন আমরা যাচ্ছিলাম, তুমি দুধ পান করিয়েছিলে, তারপরে বকরি জবাই করে আমাদেরকে রান্না করে খাইয়েছিলে? তো বললেন যে হুজুর, হ্যাঁ তাই তো, আমি চিনতে পারিনি, হ্যাঁ খাইয়েছিলাম, আপনারাই ছিলেন সেই লোক? বলে হ্যাঁ। তখন বললেন যে তোমাদের কি এই অবস্থা কেন? বলে আমাদের তো একটি সম্বল ছিল, আর তো কিছু নাই, আমরা ফকির হয়ে গেছি, আমরা ভিক্ষা করছি। তখন উনি ঘরে ডাকলেন, বলে আসো। 1000 বাকরি উনাকে দিলেন আর 1000 আশরফি দিলেন। দেওয়ার পর বললেন যে শুধু তো আমি খাইনি, আমার ছোট ভাইও খেয়েছেন, যাও ছোট ইমাম পাকের কাছে যাও, উনিও তোমাকে কিছু দিবেন। তারপর ওনারা ছোট ইমাম পাকের কাছে গেলেন, ছোট ইমাম পাক 1000 বাকরি, উনিও 1000 আশরফি দিলেন। তারপর ছোট ইমাম পাক বললেন এবার আব্দুল্লাহ ইবনে জাফর তাইয়ারের কাছে যাও। উনার কাছে গেলেন, উনার কাছে যা ছিল উনিও তা থেকে কিছু দিলেন। এই তিনজনের কাছ থেকে এত বকরি আর এত আশরফি পেয়ে মালামাল হয়ে তিনি ধনী হয়ে গেলেন দুজনে। তাদের একটা ব্যবসা শুরু হয়ে গেল। এইরকম ছিলেন এই ইমাম পাক, বুঝতে পেরেছেন না? এই ইমাম পাকদের জীবনী, ইনাদের ওয়াকিয়া, ইনাদের কারামত পাক বলে শেষ করা সম্ভব নয়।